আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে আসি, ঠিক আছে? একদম নতুন নতুন ব্যাগ আসছে। শোল্ডার ব্যাগের মধ্যে এই ব্যাগটা দেখেন খুবই কিউট দেখতে। বাইরেরও প্রচুর ব্যাগ আসছে, যে বড় সাইজের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে, অফিসের জন্য মানে স্পেশালি কলেজ ভার্সিটি আপুদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগ আসছে। তো ভাই এক এক করে দেখান, আগে কি ছোট দিয়ে শুরু করবো? এটা আগে আগে দেখে আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন সামনের চেনটা কিন্তু এরকম থাকবে।
এক্সেল, হ্যাঁ বড়, হ্যাঁ লং করে ব্যবহার করতে পারবে।
এটা চাইলে কিন্তু আপনারা লং করে ব্যবহার করতে পারবেন। আর ভাই একটু ধরবেন ব্যাগটা, আমি একটু দেখাই। দেখেন এটা চাইলে কিন্তু আপনারা এভাবে ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ খুলে খুলে লং করে নিতে পারবে, খুলতে পারবে, খোলাও যাবে এটা খুলে বড়।
একটু ছেড়ে দেন ভাই ওটা। এই যে দেখেন এভাবে ক্যারি করতে পারবেন, খুলে ফেলতে পারবেন, আবার চাইলে এরকম করে লং করতে পারবেন, যার যেরকম ইচ্ছা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটার কালার কি কি আছে দেখাই। কালোটা দেখালাম, এটা একটা কালার আছে পেস্তা কালার। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম কম আছে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কোয়ালিটি কিন্তু একশো একশো।
আচ্ছা নেক্সটে চলে যাই। এটা দেখাবো, এটা একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ এটার কালার গুলো চেঞ্জ, মূলত এই যে চেকের কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর সাথে একটা লং বেল্টও আছে, এটা একদম সেট করেই দিয়েছে ভাইরা। লং বেল্টটা কি খোলার অপশন আছে?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ খোলার অপশন আছে। এটা হচ্ছে অফিসের জন্য একদম বেস্ট একটা ব্যাগ। একটু এইদিকে, হ্যাঁ ভাই এইদিকে ধরেন, তাহলে একদম কালারটা প্রপার বোঝা যায়। নেক্সটটায় চলে যাব। নেক্সট কালার গুলো আমি দেখাই। দেখেন এই যে প্রপার কালার বুঝতে পারছেন, শুধু চেকের কালার চেঞ্জ। হ্যাঁ চেকের ডিজাইন, কালার, লাইট ডিপ এরকম চেঞ্জ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বো আপনার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত ক্লাসি লুকের একটা ব্যাগ, ঠিক আছে?
হুম
নেক্সট কোনটা দেখাচ্ছি ভাই আমরা? ব্যাগটা দেখেন কি কিউট। আজকে আমার এটা এত বেশি ভালো লাগছে, আমার রেগুলার এখান থেকে ব্যাগ নেওয়ার একটা অভ্যাস হয়ে গেছে, মানে এত সুন্দর সুন্দর ব্যাগ আসে না নিয়ে থাকা যায় না, ঠিক আছে? আজকে আমি যে ব্যাগটা নিয়ে আসি সেটাও আজকে এখানে আছে, আমি আপনাকে দেখাবো। এটা লক সিস্টেমটা দেখো, হচ্ছে এই যে দুই সাইড থেকে চাপ দিতে হবে, এই যে দুই সাইড থেকে চাপ দিলে হচ্ছে এটা খুলে যাবে, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে সিস্টেম, ভিতরে তো ইয়ে আছে। আর এটা হচ্ছে এই যে হাতে ক্যারি করার জন্য এরকম, আর সাথে লং বেল্টটা সেট করে দেওয়া আছে। লং বেল্টটা চাইলে খুলেও ফেলতে পারবে, ঠিক আছে?
হুম হুম এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? কালারটা খেয়াল করবেন, মাত্র সাতশো পঞ্চাশ, একদম নতুন আসে, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ।
এ হালকা লাইট।
এবং এটার রিবনটা দেখছেন কত সুন্দর করে দেওয়া, এই যে।
লকটা আর আবার দেখাই দিই, লকটা অনেকে টান দিবে তো, এই যে সাপ দিলে খুলবে। হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন লকটা হচ্ছে এই দুই সাইডে চাপ দিলে তারপর হচ্ছে এখান থেকে খুলে যাবে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, যেটা দেখাবো ভিউয়ার্স, এই ব্যাগটা না খুবই হালকা, তাই না? এবং এইটা একটু খেয়াল করবেন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা হচ্ছে হ্যান্ডেলটা জাস্ট দেখেন কি সুন্দর দেখতে।
হালকা লং বেল্ট আছে,
এটা এরকমই সাথে লং বেল্ট এক্সট্রা একটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার কালার গুলো আপনাদেরকে দেখাই। ব্ল্যাক কালার, এই এমব্রয়ডারি ব্যাগগুলো এখন খুব চলছে না। এই যে নুড কালার, একটা হবে গ্রিন কালার। প্রাইস কত ভাই এটা?
দামও কম, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা শোল্ডার ব্যাগ, খুবই কিউট। এটা লেদারটা অনেক বেশি সুন্দর। আর ভিউয়ার্স প্রত্যেকটার এই এই হ্যাঁ ইয়া পার্টটা হোয়াইট হতে খুব ভালো লাগছে।
এটা কিন্তু শোল্ডার ব্যাগ, শোল্ডার ব্যাগ, এটা শোল্ডার ব্যাগ।
শোল্ডার ব্যাগ এবং খুবই কিউট দেখতে। এটার দাম কত পড়বে হ্যাঁ?
এটার দাম পড়বে অনলি মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
হুম
চকলেট কালার এটা, হ্যাঁ এটা ব্ল্যাক কালার, কি সুন্দর সুন্দর কালার দেখেন, ব্ল্যাক, ওয়াও, দাম মাত্র ছয়শো।
ব্ল্যাকের উপরে হুম, একদম কম।
কালার দেখছেন, কালার দেখলে মন ভালো হয়ে যায়। মাত্র ছয়শো, মানে সব ড্রেসের সাথে নিয়ে নিতে পারবেন, সব ধরনের কালার কালার আছে, ছয়শো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। চমৎকার কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে এমব্রয়ডারি করা। তারপরে এটা একটা আছে, মানে এটা শর্ট সাথে লং বেল্ট আছে।
লং বেল্ট আছে।
এটার দাম ভাইয়া
এটার দাম অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এখানে আরো অনেক ব্যাগ আছে। এই যে এটা আজকে একদম নতুন কালার আছে কয়টা ভাই?
এটা নতুন নতুন, হ্যাঁ একদম নতুন।
চারটা
না, কালার আছে পাঁচ ছয়টা।
আরো আছে, শপে এসে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা কি সুন্দর, এটা হচ্ছে আপনার এই যে বোতাম চেম্বার, হ্যাঁ টিপ বোতাম চেম্বার আছে দুইটার, মাঝখানে হচ্ছে জিপার, জিপার আছে। তো অনেকটা স্পেস আছে, স্পেশালি অফিস ভার্সিটির জন্য বেস্ট, ভার্সিটির জন্য আপুদের একদম বেস্ট একটা ব্যাগ।
হুম,
এটার দাম কত ভাইয়া?
আটশো টাকা, আটশো।
আটশো টাকা, একদম নতুন আসছে, আটশো, আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এটা
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও নতুন আসছে, চারটা কালার না, এটাও কিন্তু খুবই সুন্দর।
হুম,
এটার দাম কত ভাইয়া? এটা খুব হালকার মধ্যে, আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা, দাম পড়বে মাত্র আটশো টাকা।
এটাও আটশো, আটশো। হ্যাঁ,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা না খুবই সুন্দর একটা ব্যাগ, এটার মধ্যে
এটা কিন্তু এইভাবে কিন্তু অনেকে জানে না, কিন্তু এটা কিন্তু খুলে রাখা যায়, যে এটা পুরো খুলে যায়।
আচ্ছা এটা পুরো খুলে রাখা যায় না, এই যে এখান থেকে পুরোপুরি খুলে রাখা যায়, আবার চাইলে এটা এভাবে ক্যারি করা যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যদি বড় চান তাহলে এরকম ব্যবহার করা যাবে।
ওয়াও, দেখেন এটা পুরো খুলে রাখা যায়। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আটশো।
আটশো টাকা। কালার দেখাবো আমরা, white আটশো, আটশো, আটশো টাকা, chocolate Colour আটশো টাকা।
White colour, pink colour, peach colour, coffee colour. হুম, এটা একদম হিট কালার।
আর এই ব্যাগটা তো আজকে আমি নিজে নিয়ে আসছি, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমার ব্যাগটা হচ্ছে এখানে, আর এই যেটার কালার দেখেন কি কি কালার আছে। এটা একটা কালার, এটা আমি যেটা নিয়েছি ওইটা, এই কালারটা আমার খুব ভালো লাগছে। আর ব্ল্যাকটা তো যে দেখবে তারই ভালো লাগবে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এর পরেরটা দেখেন প্রিন্টের মধ্যে আসছে, একটু বড় ব্যাগ, অফিস ভার্সিটির জন্য বেস্ট।
যারা বড় ব্যাগ, বড় না না মাঝারি সাইজ এটা।
এটা মাঝারি সাইজ, যারা অফিস ভার্সিটির জন্য একটু মিডিয়াম সাইজ চান।
হুম, একদম কোয়ালিটি ফুল ব্যাগ, অনলি মাত্র ছয়শো।
এটার দাম কত ভাইয়া? ছয়শো টাকা, খুবই premium quality, ছয়শো।
off white colour, হালকা।
প্রিন্টগুলো আবার চেঞ্জ আছে, ছয়শো, এই যে ছয়শো, একই প্রিন্টের মধ্যে চারটা কালার, ছয়শো টাকা।
হুম,
আচ্ছা, আর এইটার ব্যাপারে কি বলবো, এটা তো আমার নিজের একটা আছে, ঠিক আছে, পিঙ্ক কালারটা, এটা তো দেখা মাত্রই আমার নিয়ে নিয়ে নিয়েছি। দেখাই, এটা আমার খুবই পছন্দের এবং I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু অনেকটা স্পেস আছে, দুই সাইডে বাটন মানে টিপ বোতামের যে একটা হচ্ছে চেম্বার, আর মাঝখানে হচ্ছে চেন দেওয়া জিপার। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ব্যাগটা খুবই সুন্দর, মানে স্টাইলিশ একটা কালেকশন, দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
একদম লেদারের ব্যাগ, নয়শো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে মাত্র পাঁচটা কালার, না পাঁচটা কালার আছে, মানে প্রাইস অনেক রিজনেবল, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার,
এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওয়ান চেম্বার ব্যাগ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার মাত্র দুইটা কালার আছে, দেখেন অনলি দুইটা কালার আছে।
এটা দুইটা, হ্যাঁ দুইটা কালার আছে, শেষ।
এটা যারা নিতে চান ফার্স্ট নিয়ে নিবেন। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, ঠিক আছে, এটা মিস করবেন না।
একদম কোয়ালিটি ফুল,
আমি যদি লং বেল্ট আছে, এটার দাম কত ভাইয়া?
লং বেল্টও আছে। এটার দাম পড়বে এক হাজার।
এক হাজার টাকা।
একদম লেদার ব্যাগ,
দুইটা একটু একসাথে ধরেন ভাইয়া, দুইটা কালার আমি একটু দেখাই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা ব্যাগ।
এক হাজার টাকা।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে টোট ব্যাগ, অনেকগুলো কালার আসছে, এটা অনেক রিকোয়েস্টেড।
কোট ব্যাগের অনেক, হুম, এটা চাহিদা অনেক বেশি।
দাম কত ভাই এটা?
এটা ছয়শো।
ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, অনেক ডিমান্ড, তো নিয়ে নিবেন ছয়শো টাকায় সুন্দর ব্যাগটা। এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটা মাত্র ছয়শো, অনলি ছয়, তিনটা কালার আছে ভিউয়ার্স, দ্রুত নিতে হবে কিন্তু ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটাও ছয়শো। তিনটা কালার আছে। হুম, তিনটা কালার আছে। দাম কমে গেছে এটি।
এইটা দেখেন, এটা খুবই স্টাইলিশ, সুন্দর একটা ব্যাগ, দাম মাত্র ছয়শো।
হুম, ছয়শো।
নেক্সটে চলে যাব, নেক্সট এই শোল্ডার ব্যাগটা দেখেন, খুব সুন্দর, দাম মাত্র ছয়শো।
এটাও ছয়শো। ঠিক আছে, ছয়শো টাকা। হ্যাঁ,
লং বেল্ট আছে, অনলি ছয়শো টাকা, ঠিক আছে? খুব সুন্দর একটা শোল্ডার ব্যাগ।
ব্ল্যাক কালার।
দেন আছে হচ্ছে এই শোল্ডার ব্যাগটা, এটা যে কি কিউট দেখতে দেখেন, এটা আবার রিস্টক হয়েছে, চারটা কালার, ঠিক আছে? এটা কিন্তু অনেক লং করে নেওয়া যায়।
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, দেন দেখাবো হচ্ছে এই ব্যাগটা দেখেন, ওয়াও, এটা খুবই কিউট দেখতে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম অনলি মাত্র ছয়শো, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। কোয়ালিটি অনেক ভালো হবে।
হুম, এটা আবার কালো সাইডে, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা।
আচ্ছা, এটা আবার আসছে রিকোয়েস্টের একটা ব্যাগ, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে অনলি মাত্র ছয়শো, দামও কম।
ছয়শো। দেখেন ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ব্যাগটা,
এটা কিন্তু আমার ওই হিট ব্যাগ।
অনেকগুলো কালার আছে, আমরা এক এক করে দেখাই।
হুম, পাঁচশো পঞ্চাশ।
এটা কালো, মাস্টার্ড, কত ভাই এটা? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম,
নেক্সটে চলে যাব, এটার মধ্যে কয়েকটা কালার হবে, দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই ফেব্রিক্সেরও আছে একই দাম।
এই যে সেম পাঁচশো পঞ্চাশ।
হুম,
আচ্ছা, দেন এটা দেখেন, এটা খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ, বো ব্যাগ, গ্লসি লেদারের মধ্যে বো ব্যাগ, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, পাঁচশো পঞ্চাশ। লং বেল্ট আছে,
ওয়াও, এইটা যে কি সুন্দর, এই ব্যাগটার কথা আমি কি বলবো, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন কতটা সুন্দর আর ক্লাসি দেখতে।
লং বেল্ট আছে
একটু দেখি ভাই, একসাথে নিয়েন তো তিনটাই। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। দাম কত ভাই এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাবো, এটা কি দুইটা আছে? এটার দাম কত ভাইয়া?
এটা দূরেই আছে। এটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ব্যাগ আছে দেখেন, এটা আমরা একটা একটা করে দেখাই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা, এই ব্যাগটা দেখেন, এটার মধ্যে এটা দাম পাঁচশো, পাঁচশো, শোল্ডার ব্যাগ পাঁচশো।
এগুলো পাঁচশো, পাঁচশো আবার আইছে, এগুলো অফার চলতেছে পাঁচশো।
অফার চলতেছিল, এখন আবার আসছে পাঁচশো।
পাঁচশো।
এটার চারটা কালার আসছে, দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আচ্ছা, এই ব্যাগটা খুবই সুন্দর দেখেন, বো ব্যাগ, এটার দাম কত?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। দেন এই ব্যাগটা দেখাচ্ছি, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। পাইকারি নিতে হলে শপে আসতে পারবেন, সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে ফোন দিলে ভাইয়ারা আপনাদের নিয়ে আসবে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।